শুধুমাত্র ২টা আলু আর হাফ কাপ মসুর ডাল দিয়ে বিকেলের জন্য এরকম মুচমুচে পাকোড়া তৈরি করে নিতে পারবেন মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে। সারাদিন পরেও কিন্তু এই পাকোড়াগুলি থাকবে এরকমই মুচমুচে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো বিকেলের নাস্তার জন্য ২টা কাঁচা আলু আর হাফ কাপ মসুর ডাল দিয়ে খুবই মুচমুচে আর ইউনিক একটি পাকোড়ার রেসিপি। এই পাকোড়াগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর লোভনীয় হয়ে থাকে। বিকেলে চায়ের আড্ডায় এরকম মুচমুচে পাকোড়া থাকলে কিন্তু আড্ডা একদমই জমে যাবে। আপনারা এই পাকোড়াগুলি একবার তৈরি করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। ডাল আর আলুর পাকোড়াটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুর ডাল। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই মসুর ডালটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি এরকম দুইটা বড় সাইজের কাঁচা আলু। তারপর একটি পটেটো পিলার দিয়ে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট কিংবা বড় আলু নিতে পারবেন, আবার চাইলে আলুর পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দুইটা আলুর খোসাই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর এই আলু দুইটাকে আমি এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা এই পাকোড়াটা বানাতে কিন্তু একদমই মোটা বা একদমই চিকন গ্রেটার দিয়ে গ্রেট করবেন না, তাহলে কিন্তু নাস্তাটি খেতে অতটা ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমার এই আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আলুগুলোকে এভাবে হাত দিয়ে কচলিয়ে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে, এতে করে আলুর গায়ের যে এক্সট্রা কষ বা স্টার্চ আছে সেটা কিন্তু চলে যাবে। এভাবে আলুগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিলে কিন্তু নাস্তাটা বানানোর সময় আলুগুলো আর কালো হয়ে থাকবে না। এই আলুগুলোকে আমি 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। আর তারপর আলুগুলোকে হাত দিয়ে খুব ভালো করে চেপে পানিটা ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে আলুর গায়ে যেন কোনো রকমের পানি না থাকে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো দেখতে ঠিক কেমন হয়েছে। এই আলুগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার পানি নেই। আর এদিকে প্রায় 10 মিনিট পর মসুর ডালগুলো কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। এবার এই ডালগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানিটা ছাড়িয়ে নিয়ে আদো ভাঙ্গা করে ব্লেন্ড করে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো ব্লেন্ডার অথবা পাটায় বেটে নিতে পারবেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ডালগুলো যেন একদমই মিহি পেস্ট না হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমার এই ডালগুলো কিন্তু একদমই মিহি করে নেইনি, এখানে কিছু ডাল কিন্তু এখনও একদমই আস্ত আছে। এবারে ব্লেন্ড করে রাখা মসুর ডালগুলোকে আগে থেকে গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। ঝালটা আপনারা কম খেতে চাইলে চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারেন। এবার বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। আর নাস্তাটাকে অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াটাও দিতে পারেন। এবার আমি এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দেখতে ঠিক এরকমটা হয়েছে। এবার এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে আমার পছন্দ মতো এরকম একটু গোল আর চ্যাপটা শেপে নাস্তাগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে গোল বা লম্বা অথবা আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। নাস্তাগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তারপর এভাবে গোল আর চ্যাপটা করে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অতিরিক্ত হিটে এই নাস্তাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে খুব দ্রুতই কালারটা চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার এই নাস্তাগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ পর উল্টে পাল্টে এরকম গোল্ডেন ব্রাউন কালার আসার পর আমি নাস্তাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল বিকেলের জন্য ভীষণ মজাদার আর মুচমুচে পাকোড়া। নাস্তাটি তৈরি করাও সহজ আর খেতেও হয়েছে অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে। বিকেলে চা কিংবা কফির আড্ডা এরকম মুচমুচে পাকোড়া থাকলে আড্ডা একদমই জমে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।